সারাদেশে আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন সেনাবাহিনীর কমিশন পাওয়া কর্মকর্তারা। ফৌজদারি কার্যবিধির বিভিন্ন ধারার অপরাধ বিবেচনায় নিতে পারবেন সেনাবাহিনীর কর্মকর্তারা। প্রজ্ঞাপন জারির তারিখ থেকে পরবর্তী ষাট দিনের জন্য তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। তবে মেট্রোপলিটন এলাকায় এই দায়িত্ব প্রযোজ্য নয়। আইনের এসব ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সাধারণত যেসব ক্ষমতা ব্যবহার করতে পারবে। ধারা চৌষট্টি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংঘটনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করা বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়া এবং হেফাজতে রাখার ক্ষমতা। ধারা পঁয়ষট্টি, গ্রেপ্তার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেপ্তারের নির্দেশনা যার জন্য তিনি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। ধারা তিরাশি, চুরাশি, ছিয়াশি, ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। ধারা পঁচানব্বই, নথিপত্র ইত্যাদির জন্য ডাক, টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। ধারা একশো, ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারির ক্ষমতা। ধারা একশো পাঁচ, সরাসরি তল্লাশি করার ক্ষমতা। তার উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারেন। ধারা একশো সাত, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা একশো নয়, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। একশো দশ, ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা একশো ছাব্বিশ, জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা। ধারা একশো সাতাশ, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশের ক্ষমতা। ধারা একশো আঠাশ, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা একশো তিরিশ, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা একশো তেত্রিশ, স্থানীয় উপদ্রবে ক্ষেত্রবিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। ধারা একশো বিয়াল্লিশ, জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। এছাড়া যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের অধীনে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে। এ আইনের অধীনে জেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সংঘটিত অপরাধ বা ঘটনাস্থলে তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলোর বিবেচনায় নিতে পারেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। অভিযুক্তের স্বীকারোক্তির পর সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন তিনি, তবে কারাদণ্ডের ক্ষেত্রে দুই বছরের বেশি নয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।